সারাদিন কাজ আর কাজ, তাই ভাবলাম মনটাকে ফ্রেশ করে আসি। বাহিরের দৃশ্যটাও অসাধারণ, মেঘলা আকাশ আর হালকা রোদের আলো। তাই আর দেরি না করে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম গ্রামের এক ছোট্ট বাজারে। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমার ড্রিম ওয়ার্ল্ডে। আজকে আমরা বেরিয়ে পড়লাম রামচন্দ্রপুর বাজারের উদ্দেশ্যে। বাজারের রাস্তাটা খুবই খারাপ। এই এলাকার রাস্তাটা অনেক দিন ধরে, প্রায় 4-5 বছর ধরে এই অবস্থা। রাস্তায় গাড়ি চালাতে খুবই কষ্ট হয়। এই গ্রামের রাস্তাটা অনেক দিন ধরেই এইভাবেই পড়ে আছে। মনে হয় এই রাস্তার কোনো মা-বাপ নেই। রাজনীতির পালাবদল ঘটে, এক নেতার পর আরেক নেতা আসে, কিন্তু এখন পর্যন্ত এই রাস্তাটা হলো না। ভোগান্তি এই এলাকার মানুষের। দেখতে দেখতে চলে আসলাম রামচন্দ্রপুর বাজারে। ওই যে দেখা যাচ্ছে রামচন্দ্রপুর বাজার। এই ব্রিজটা পার হলেই রামচন্দ্রপুর বাজার শুরু। বাজারের শুরুতেই হাতের ডান পাশে আছে গাছ চিরানো মিল, আর তার বা পাশে আছে ছোটখাটো দু একটা দোকান। হাতের ডান পাশে দেখা যাচ্ছে রামচন্দ্রপুর কাশেমিয়া সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা। মাদ্রাসাটি অনেক পুরনো, এর ইতিহাস যদিও আমার জানা নেই, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাজারের বা পাশে দেখা যাচ্ছে রামচন্দ্রপুর প্রাইমারি স্কুল। আমরা মূল বাজারে ঢুকে পড়েছি। এ হচ্ছে বাজারের দৃশ্য। ছোটখাটো একটা গ্রামের বাজার। গ্রামের বাজারগুলা যেমন হয় ঠিক তেমনই। গ্রামের তাজা তরতাজা শাকসবজি, ফল ফুল এখানে খুবই কম দামে পাওয়া যায়। আপনি চাইলে খুব কম দামে এখান থেকে শাকসবজি নিতে পারেন। সব ধরনের কাঁচা শাকসবজি পাওয়া যায় এখানে। দেখতে দেখতে চলে আসলাম মধ্যবাজারে। এই তিন রাস্তার মোড়টাই হচ্ছে মধ্যবাজার। এখান থেকে সোজা গেলে বাসারা বলেন, ফরিদগঞ্জ বলেন, সহজে বের হওয়া যায় এই গ্রামের রাস্তা দিয়ে। আর ডান দিকে হচ্ছে সাদরা। এ হচ্ছে Ramchandrapur Bhuiyan academy high school. মোটামুটি এক বাজারে সব কিছুই আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল, দাখিল মাদ্রাসা।